আজ রবিবার, দিনটা শুরু হয়েছিল এক নতুনত্বভাবেই বলতে পারো। আজকে সে কথাই বলবো। আর এটা একটা ভাই দেখো আমার মেয়ের সাথে গল্প করছে। আর এই ভাইটার আসার উদ্দেশ্য হচ্ছে, জানোই তোমরা দুর্গাপুজোর সময় পুজো পারমিশনের জন্য এখন অনলাইনে ফর্ম ফিল আপ করতে হয়, সেই জন্য এই দাদা আর এই ভাই এসছে আমাদের বাড়িতে হচ্ছে অনলাইনে কিছু কাজ করবে বলে। আমার বর আর এই দাদার ভাইটা মিলেই সেই কাজগুলোকে সম্পন্ন করছে। আর এদিকে আমি একটু বানাচ্ছিলাম ওদের জন্যই, ওরা এসছে বলে আমাদেরও হচ্ছে এটা করা। সেটা হচ্ছে আজকে বানিয়েছিলাম পরোটা, তরকারি আর একটু শসা আর একটু পেঁয়াজও কুচিয়ে নিয়েছি সাথে। পরোটা দিয়ে কিন্তু এই শসা পেঁয়াজ মানে স্যালাডটা কিন্তু খুব ভালোই লাগে। তারপরে তো সবাই আমরা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে তারপরে আমি এসছি দুপুরের রান্নার জন্য। আজকে দুপুরে বানিয়েছি কি সেটাই আমি তোমাদেরকে বলি। এই দেখো আমি এখানে পেঁয়াজ কাটছি। আজকে বানাবো হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে কিভাবে বানালাম। আর সাথে বানিয়েছিলাম পটলের দিয়ে ভর্তা। আর পটল ভর্তাটা আজকে খুবই সুন্দর হয়েছিল খেতে, তো ওটা আমি একদিন অন্য একটা ভিডিওতে দেখাবো। আর এখন আমি পেঁয়াজ কেটে নিচ্ছি মাছটার জন্য। আর এই মাছটা কিন্তু আমাদের পুকুরের মাছ। আমাদের পুকুরের মাছ খুবই মিষ্টি খেতে। যারা যারা খেয়েছো আমাদের এই পুকুরের মাছ তারা তো জানবেই, আর যাদের কথা বলছি তারা আমার ভিডিওটা দেখবে তবে আমাকে জানাবে। আর খুব মিষ্টি খেতে এই মাছটা। তো সেই পুকুরেরই মাছ আজকে রান্না করব। মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আর রবিবার কিন্তু বেশ ভালো একটা দিন, মানে সারা সপ্তাহের সমস্ত পরিশ্রমের একটা মুক্তি বলতে পারো রবিবার। রবিবার আসলে মনটা এমনিই হচ্ছে ভালো হয়ে যায়। আর রবিবার মানেই একটু নিত্য নতুন খেতে সবারই ভালো লাগে। আর এখনের রোদটা তোমরা দেখেছো কত সুন্দর উঠছে, যে মা দুর্গার আগমনের গন্ধটা কিন্তু এই রোদে এই বাতাসের মধ্যে রয়েছে। আর মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর খুব তাড়াহুড়ো করে আমি মশলাগুলোকে বেটে নিচ্ছি। আর বেটে নিচ্ছি এখানে ধনে আর জিরে, সেটা বাটা হয়ে গেছে। এবার আমি আদাটাকেও বেটে নেব। এটার পরে রসুনটাকেও বেটে নিয়েছি, সেটা আর আমার ভিডিও করা হয়নি। তারপর কড়াইতে আমি তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আস্তে আস্তে মাছগুলো দিয়ে ভেজে নেব।
তারপরে কড়াইতে জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজটা প্রথমে দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর সমস্ত রান্না কিন্তু ডিপেন্ড করে মশলা কষানোর ওপরে। আমরা যদি প্রত্যেককে যদি একই মশলা দিই কিন্তু রান্নার স্বাদ কিন্তু আমার মতে ভিন্ন হবে। তো তোমরা এভাবে হচ্ছে করে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে খেতে। এই দেখো আমি প্রথমে পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি একে একে মশলাগুলোকে দিয়ে দেব। প্রথমেই দেব আমি রসুন বাটাটা। রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে খুব ভালো করে আবারও ভাজবো। ভেজে যাতে রসুনের স্মেলটা চলে যায়। রসুনের স্মেল আমার মশলা দিয়ে বা কোনো তরকারি দিয়ে আসলে আমার ভালো লাগে না। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে আমি একে একে আদা বাটা, ধনে জিরে বাটাটা দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে জল দেব আর মশলাটাকে খুব সুন্দর করে কষাবো। আর মশলাটা যত ভালো কষা হবে সেই তরকারির টেস্টও কিন্তু তত ভালো হয়। আর আমাদের সমস্ত কিছুই কিন্তু খাওয়ার জন্য, সব কিছুতে খাওয়ার স্বাদ। আর রান্না যেমন তেমন করলে কিন্তু আমার বর মোটেই খাবে না, আর আমারও ভালো লাগে না। রান্না যদি টেস্ট না হয় সে রান্না খেতে আমার মোটেই ভালো লাগে না। দেখো মশলাটাকেই কিন্তু আমি অনেকটা সময় ধরে কষাই, যাতে হচ্ছে মশলার আসল যে তেল ছাড়া ব্যাপারটা হয় মশলা দিয়ে। এবার একটু দিয়ে দিলাম চিনি, যাতে স্বাদের ব্যালেন্সটা হয়। তারপরে আবারও ভালো করে কষিয়ে নিয়ে এবার একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি আবারও একটু জল দেব। জল দিয়ে আবারও কষাবো। সুন্দর করে কষিয়ে নিয়ে রান্নাটা করছি। আর রবিবার কিন্তু সবারই একটা আনন্দের দিন বলতে পারো, তার কারণ রবিবার দিন সবাই বাড়িতে থাকে। আর এই দিনটা একটা আলাদা পাওনা প্রত্যেকটা বাঙালির কাছে, প্রত্যেকটা মানুষের কাছেই। আর এই দেখো তারপরে কিন্তু আমি আলুটা দিলাম। আলুটা কিন্তু আমি ভাজিনি, এই মশলার মধ্যে দিয়ে রান্না করব। এটা হচ্ছে চন্দ্রমুখী আলু। আমরা চন্দ্রমুখী আলুটাই খাই, অন্য কোনো আলুতে এরকম টেস্ট পাওয়া যায় না, চন্দ্রমুখী আলুতে যে টেস্টটা পাওয়া যায়। আর এই দেখো আমি এবার লঙ্কাটাও, কাঁচা লঙ্কাগুলো গোটা গোটা দিয়ে দিলাম। যার যেরকম ঝাল পছন্দ করবে সে সেভাবে ঝাল লঙ্কাটা মেখে খেয়ে নেবে। আর কাঁচা লঙ্কা দিলে তরকারির স্বাদটাও কিন্তু অন্যরকম হয়। আর এই যে আলুটার কথা বলছি, এই আলুটা কিন্তু বেশি ভাজার কোনো প্রয়োজন হয় না, তাহলে এর মিষ্টাত্ব ভাবটা নষ্ট হয়ে যায়। আর চন্দ্রমুখী আলু কিন্তু খুবই টেস্টি হয় খেতে।
যেটা এরকম মশলা দিয়ে কষিয়ে তারপরে জল দিয়ে দিলে রান্না করলেই বেশি ভালো লাগে খেতে। এবার দেখো আমি জল দিয়ে দেবো। এভাবে জল যখন বলক উঠবে তখন আমি মাছগুলোকেও ছেড়ে দিলাম। মাছগুলো হয়ে যাবে, সুন্দর করে দিয়ে দিলাম। আর এরকমভাবে জলে বলক উঠলেই তুমি মাছগুলোকে দেবে, না হলে কিন্তু কোনো টেস্ট হবে না তরকারিতে। এবার আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকা প্রায় দেখো কমপ্লিট হয়ে এসছে তরকারিটা। এবার কিছুক্ষণের মধ্যেই আমি হচ্ছে নামিয়ে নেব। আবারও হাতা দিয়ে একটু ঠিক করে দিলাম। তার মধ্যে দেখো তরকারিটা নামিয়েও নিয়েছি, কত সুন্দর কালার এসছে দেখো। নামিয়ে কিন্তু এবার আমি একটু গরম মশলা দেব। আর আমার বর কিন্তু তরকারিতে গরম মশলা খেতে খুবই পছন্দ করে, সেটা মাছ বলো সেটা মাংস, মাংসটা তো দিতেই হবে, না হলে ও খাবেই না, এরকম ব্যাপার। তো দুপুরে আমরা এই দিয়েই খেয়েছি। তারপরে বিকেল হয়ে গেছে, বিকেলবেলা একটু চা করে নিচ্ছি, দুজনে মিলে চা খাবো আর একটু গল্প করব। এইভাবেই আমাদের দিনটা আজকে সম্পন্ন হলো। আর তোমাদের কার কার আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেলে আমাদেরও খুব ভালো লাগবে। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর খুব আনন্দে থাকো, কারণ জীবন একটাই, জীবনের একটা দিন চলে গেলে কিন্তু আর ফিরবে না। তাই প্রতিটা মুহূর্তে আনন্দ করে বাঁচো। টাটা সবাইকে।